নমস্কার বন্ধুরা, Kakali's Mom's Kitchen তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি আজকে বানাচ্ছি রেলওয়ে মাটনকারী। প্রায় শুনতাম এই নামটা, কিন্তু কি করে করে জানতাম না। তো একদিন করেই ফেললাম, দারুণ টেস্ট হয়েছিল। কিভাবে করি চলো দেখে নিই। একটা মিক্সিং জারে প্রথমে একটু পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন আর টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি রসুনের পেস্ট ছিল বলে সেই জন্য আর রসুন আলাদা করে বাটিনি, তোমরা কয়েক কুচি রসুনও এতে দিয়ে ভালো করে বেটে নিতে পারো। এরপরে নিয়েছি গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা ছোটো এলাচ, একটা বড় এলাচ, দারচিনির টুকরো, এক টুকরো জয়িত্রী আর কয়েকটা লবঙ্গ একসাথে ড্রাই রোস্ট করে আমি গুঁড়িয়ে নিয়েছি। এর সাথে কয়েকটা গোলমরিচও গুঁড়ো করে নিয়ে মিশিয়ে দিলাম। এটা একসাথেই করে নিতে পারো। এরপর মাংস ম্যারিনেশনের পালা। ওই যে বেটে রেখেছিলাম মশলাটা সেটা দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ, হাঙ্ক কার্ড, লঙ্কা গুঁড়ো, নুন আর কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মাংসটাকে মেখে রেখে দিতে হবে কয়েক ঘন্টা। যত ম্যারিনেশনটা বেশিক্ষণ টাইম হবে তত মাংসটা খুব ভালো সফট হবে। এরপরে গোটা যে গরম মশলাগুলো আমি গুঁড়ো করেছিলাম, সেম গোটা গরম মশলা, তার সাথে একটু গোটা শুকনো লঙ্কা দিয়ে প্রেশার কুকারে সর্ষের তেলেতে একটু ভেজে নিলাম। তাতে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে অল্প একটু সতে করে দিয়ে দিলাম বেশ কিছুটা আলুর টুকরো আমার প্রয়োজন মতো। এরপরে ম্যারিনেট করা মাংসটাকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এরপরে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে ঢিমে আঁচে নেড়ে চেড়ে এটাকে কষাতে হবে। কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম এতে চিনি। এরপর দিচ্ছি সেই ড্রাই রোস্ট করে রাখা আর গুঁড়ো করে রাখা যে মশলাটা রেখেছিলাম সেটা, তেজপাতা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিলাম সামান্য পরিমাণ মতো গরম জল, এটা কিন্তু ঠান্ডা জল দিলে হবে না, উষ্ণ জল দিতে হবে। এরপর প্রেশার কুকারের ঢাকনা এঁটে 4টে সিটি দিতে হবে, দিয়ে রান্না করে নিতে হবে। সিটি পড়ে গেলে তারপরে প্রেশারটা ছেড়ে গেলে এটাকে খুলে নিয়ে এরপর এতে মেশাতে হবে নারকোলের দুধ। এটা যদি সাউথের দিকে রান্না হয় তাহলে এতে কারি পাতাও পড়ে, কিন্তু যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের রান্না তাই জন্য এটা কারি পাতা পড়লো না। আর এরপর দিলাম গুঁড়ো গরম মশলা, দিয়ে ভালো করে এটা মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের রেলওয়ে মাটনকারী। এটা কিন্তু ভীষণ ভালো খেতে। আমি প্রথমবার করেছিলাম যখন, তখনই আমার বাড়ির লোক একেবারে ফিদা হয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।